একদিন হঠাৎ সময় থমকে যাবে। কারো অনুমতি না নিয়েই, কোনো আগাম বার্তা না দিয়েই শিওরে এসে দাঁড়াবেন মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত। আপনি বুঝতে পারবেন আপনার ডাক এসে গেছে, আপনাকে বিদায় নিতে হবে, আপনাকে আপনার রবের কাছে চলে যেতে হবে। তবে বিদায় নেওয়ার আগে আপনাকে যেন এই আফসোসগুলো করতে না হয়। ইস, যদি একটিবার এই কপাল সেজদায় লুটিয়ে দিতে পারতাম। যাদের মনে কষ্ট দিয়েছি, যাদের হক নষ্ট করেছি, তাদের হাত দুটি ধরে যদি একটিবার বলতে পারতাম, আমাকে মাফ করে দাও। জমিয়ে রাখা এই অঢেল সম্পদ আজ আমার কোনো কাজে আসছে না। যদি সবটুকু উজাড় করে আল্লাহর রাস্তায় দিয়ে আসতে পারতাম। যাদের খুশি করতে সারা জীবন পার করে দিয়েছি, তারা কেউ এক ইঞ্চি পথ আমার সাথে যাওয়ার ক্ষমতা রাখছে না। সারা জীবন যদি কেবল আল্লাহকে খুশি করার চেষ্টা করতাম, তবে আজ এই একাকিত্ব অনুভব হতো না। হায় আফসোস, আমি যদি আর একটি বার সুযোগ পেতাম।